কত করে?
480 টাকা।
দেখি বের করো তো এখান থেকে। এগুলো তো এখনো হয়নি ফ্রাই, ঠিক না?
না।
এই রোদটা হয়েছে না, এটা এটা
হ্যাঁ।
বের করো।
এই সিরে সামনে গেল না, একদম আলাদা খাওয়া।
না, এটা না, এটা দিও না, ওটা দাও, ওটা হয়নি।
এটা ভাজা হয়েছে কম, এটা সবই একই সাইজ, ভাজা হলে ছোট হইব।
এটা নিতাম, এটা এটা বের করে দিবা কিতে কেমনে?
ওটা কাটতে হইলে।
হ্যাঁ কাটো। শোনো, রান করবা থান করবা, মানে বুঝছো না?
4 পিস করে দেবো, 4 পিস।
4 পিস করে দেবো কেন?
কয় পিস করবো?
আচ্ছা করো, মানে আমি বলতেছিলাম এই পিসটা আর রানের পিসটা আলাদা রাখবো, বুঝছো?
আরে সস দাও। কি নিছো? নিয়েছেন কি?
কাটো কাটো কাটো।
সাইড দে।
আগের দিন নিয়ে গেছি, রান দিছে একটা রান অর্ধেক নাই।
নান রুটি কয়টা?
সব সময় নিয়ে এখান থেকে। রান কত, নান কত করে?
নান 20 টাকা।
দাও 5টা দাও।
আরে সামনে আছে 12 নালা 15 নালা সামনে লাগা।
না বাবা দিব না, অন্যদিক যাও। এইটা একটুখানি আলাদা করে দাও, এইটা দুটো রানেরই। হ্যাঁ রানটা হচ্ছে আলাদা করে দাও,
এটা আলাদা দিলে একটু
বুঝছো না? এটা এটা কেটে দাও।
কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটারও।
আর সিরা
হ্যাঁ ওটা দাও, পিস করে দাও।
চলবে।
হ্যাঁ
হ্যাঁ।
আমারে ছেড়ে দাও, আমি তো 5টা বলছি।
লাগাইতেছে।
হ্যাঁ
20 টাকা।
পাইবেন পাইবেন, আপনি তো লাগাইতেছে।
12টা। এ মোট 32 টাকা নেবো।
এবার আমার একটা দেন তো ভাই। ভিডিও ভিডিও
এই সোহেল, এই মোট 32 টাকা দেই।
ছেড়ে দিবেন নাকি? ওই যে ছেড়ে দিব।
তাহলে কি হয়েছে?
ওই যে হ্যাঁ, ছবি তুলে নেবে।
হ্যাঁ ওর বিয়ে হয়ে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার খালা কইছে না, খাইতে দেওয়া যাবে, আমি ঘটক।
বিয়ে করেনি তো না? বিয়ে করে
করলে আর একটা করবে, সমস্যা কি? সাইডটা করা যায়।
এখনো ডিস্ক লই নাই।
আগে গ্রিল কিনলে মজা লাগতো, তার গায়ে মাংস থাকতো, কিন্তু এখনকার গ্রিল কিনলে মজা লাগে না, তার গায়ে একদম মাংসই থাকে না, বাসায় যে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সবাই খুব মজা করে খাওয়া দেখা, আমি তাও পারি না। আল্লাহ হাফেজ।